আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি কালেকশন নিয়ে, যা এগুলো হচ্ছে হলো জয়পুরি এক্কা জ্যোতি প্রিন্টের ভিতরে, যা এগুলো অনেকে কালামকারি প্রিন্ট, অরিজিনাল কালামকারি কোনটা সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং চেনাবো। তো এইগুলো হচ্ছে হলো অরিজিনাল প্যাটেলসের জয়পুরি কালামকারি থ্রি পিস, যা এগুলো হচ্ছে হলো সাদা কালোর ভিতরে আপনার কিন্তু প্রিন্টগুলো কিন্তু হয়ে থাকে। তো আমি দেরি করবো না, আমি আপনাদেরকে এখনই ফার্স্ট ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, তো এইটা হচ্ছে হলো আমাদের ফার্স্ট যে ড্রেসটা সেটা। তো এই ডিজাইনগুলো তো অনেক আপুরা কিন্তু আছেন যে সাদা কালোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু একটু ডিফারেন্ট মানে আনকমন কিছু চান, তাদের জন্য হচ্ছে হলো আজকে এই যে এই ড্রেসগুলো দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার। এবং অনেক আপুরা কিন্তু আপনার পায়ের পছন্দ করেন, ধরেন আপনার জামাতে পায়ের ডিজাইন দিয়ে আপনি করবেন, আপনি কিন্তু এখানে কিন্তু পায়ের ডিজাইনটা কিন্তু করা আছে। ওকে, তো এবার দেখা বলো এটা সালোয়ারের দিকটা। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারটা, দেখেন সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা প্রিন্ট। তো আমি আবারও বলছি, এগুলোতে সুবিধা একটাই, আপনার প্রিন্টগুলো যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট, যদি বাসায় কালো সালোয়ার যদি থাকে দুইটা জামা বানায় ফেললে কিন্তু আপনার দুইটা থ্রি পিস হয়ে গেল। বাট এখানে একটা থ্রি পিস আমরা আপনাকে দিব, আপনি কিন্তু দুইটা থ্রি পিস বানাইতে পারবেন। তো এবার দেখা বলে এটা ওড়নাটা। তো এটার ওড়নাটার ডিজাইন মানে এক কথা মানে আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা ওড়নাটা আনকমন যে জিনিস সেটা আপনার এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফ্লোরাল ডিজাইনে কিন্তু আপনার কন্ট্রাস্ট করা হয়েছে। মানে এক কথা আনকমন কিছু যদি চান তাহলে এইটা আপনার ফার্স্ট সিলেকশনে কিন্তু আপনি রাখতে পারেন। ওকে, তো এইটা হচ্ছে হলো ওড়নাটা। তো এখানে আজকে আমাদের কাছে কালামকারী যে কটা জামাই আছে প্রত্যেকটা জামার ডিজাইনগুলো ডিফারেন্ট হবে, বাট ওড়নাটা হবে হলো সেম এই ডিজাইনের ভিতরে। তো আমরা পরবর্তী ডিজাইনে কিন্তু চলে যাচ্ছি। তো পরবর্তী ডিজাইন হচ্ছে হলো এই যে আপনার এইটা। তো এটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা চমৎকার ডিজাইন, দেখাবো জাস্ট আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো, এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার জামাটা। এই যে এইটা হচ্ছে হলো জামাটা, জামাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। ওকে, তো এবার দেখাবো এটা সালোয়ারটা। তো এটা সালোয়ারটা কিন্তু আমরা এর আগে যে ড্রেসটা দেখালাম সেম ওরকম সেম টু সেম প্রিন্টের ভিতরে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার প্রত্যেকটা আপনার ওড়না কিন্তু সেম টু সেম হবে। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, এই যে এরকম ডিজাইনের ওড়না কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন একটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে ওড়না, মানে ডিফারেন্ট ডিসেন্ট যারা কিছু চান তারা এটা সিলেকশন করতে পারেন। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী ডিজাইনে। তো পরবর্তী ডিজাইনটা হচ্ছে হলো যে এইটা, এগুলোকে বলা হলো আপনি একাত কালামকারী প্রিন্ট, জয়পুরি একাত কালামকারী প্রিন্ট। তো যারা জয়পুরি একাত কালামকারী প্রিন্ট, যারা আপনারা আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ডাইরেক্টলি কল করে কিন্তু যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। আর দোকানে যদি ডাইরেক্ট ভিজিট করে যদি আপনারা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দোকান ঠিকানা হচ্ছে হলো এই যে এটা হচ্ছে হলো আমাদের দোকান ঠিকানা। দোকান ঠিকানা হচ্ছে হলো আপনার Abu bakkar Siddique matching centre এবং দোকান নাম্বার হচ্ছে হলো 49, gate number 2, Dhaka new market. এই ঠিকানা আসলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হলো আপনার পরবর্তী এই ডিজাইনে দেখেন প্রিন্টটা দেখেন কতটা আনকমন প্রিন্ট, এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার পায়ের ডিজাইনটা কিন্তু করা আছে। আর সালোয়ারের প্রিন্টটাও সেম এবং ওড়নাটাও কিন্তু সেম কোয়ালিটির প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারটা এবং ওড়নাটা দেখাচ্ছি আবারও। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাগুলোও কিন্তু আপনার 5 হাতের বড় ওড়না, মানে একদম মানে বিগ সাইজের যে ওড়নাটা সে ওড়নাগুলো কিন্তু অনেক আপুরা আছে একটু হেলদি লম্বা, তারা কিন্তু আপনারা কিন্তু এই ধরনের ওড়না ছাড়া কিন্তু পরতে পারেন না, কিন্তু তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু একদম বেস্ট, একদম বেস্ট ফিটিং এগুলো। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। তো আজকের যে লাস্ট যে ডিজাইনটা আপনার একটা প্রিন্টের ভিতরে, তো এটা হচ্ছে হলো লাস্ট এই ডিজাইনটা হচ্ছিল আমাদের টোটাল 4টা ডিজাইন আসছে, আমরা 4টা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাইলাম। তো আপনাদের যেটা যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আর ডাইরেক্ট দোকানে যদি ভিজিট করতে চান, যে কার্ডটা দেখালাম সেটা স্ক্রিনশট নিয়ে ঢাকা নিউ মার্কেট চলে আসলে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে হলো আজকে লাস্ট যে ডিজাইনটা, মানে ডিজাইনগুলো একদম আনকমন। তো এবার দেখাবো এটা ব্যাক সাইডটা, সরি সালোয়ারের কাপড়টা। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারটা, এই যে দেখেন এটা হচ্ছে হলো এই যে সালোয়ারের কাপড়টা। তো এখন দেখাবো হলো এটার ওড়নাটা। এই যে এটা হলো ওড়না। তো প্রত্যেকটা ওড়না আমি বলছি যে সেম ডিজাইন, ওড়নাটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু একটা আনকমন ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু করা হয়েছে। যে এটা হচ্ছে হলো ওড়নাটা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এগুলো কিন্তু প্রাইস কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো যারা যারা এগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন এবং ঢাকা নিউ মার্কেট আসলে আমাদের থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। আমাদের দোকান ঠিকানাটা আমি আবারও দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই যে এটা হচ্ছিল আমাদের দোকান ঠিকানা। তো আপনারা এই ঠিকানা আসলে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।